ফয়সাল, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ফয়সাল, ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো আমি আজকে ফয়সালকে নিয়ে ভিডিওটা শুরু করছি। ফয়সালের সম্বন্ধে কিছু কথা বলবো। আমাকে তানজিল আপু অনেকগুলো কমেন্ট করেছে ফয়সালকে নিয়ে, তো আমি আপুর কমেন্টগুলোর উত্তর আমি দিচ্ছি, কারণ এস এম এস করে এত রিপ্লাই হচ্ছে দেওয়া বোঝানো সম্ভব না, এই জন্য আমি একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। ফয়সাল আয়েব, ও হচ্ছে ও জন্মের থেকে হচ্ছে এরকম, হ্যাঁ, ওরে ইন্ডিয়া মাদ্রাজ পর্যন্ত নিয়ে গেছে ওর চিকিৎসার জন্য, কিন্তু ওইখানে গিয়েও ব্যর্থ। তারপর আস্তে আস্তে এই যে বড় হয়েছে, আমি যখন আসছি এখানে ওরে অনেক ছোট পাইছি, তো ছোট পাইছি তখন আরো বেশি ওর মাথায় জ্ঞান বুদ্ধি কম ছিল, পাগলামি করতো, এটা ওইটা ফালাইতো, ঘর দুয়ারে নোংরা করতো, ওয়াশরুমে যাইতো না, সে এখানে সেখানে মনে করো যে ওয়াশরুম এর কাজে এখানে সেখানে করতো, কার্পেটের উপরে করতো, মানে ওরে নিয়ে আমি প্রচুর ঝামেলা পোহাইছি এখানে। তারপরে আস্তে আস্তে যে বড় হচ্ছে আর একটু বুদ্ধি হচ্ছে, এখন এই যে রান্নাঘরে আমাকে অনেক কাজে হেল্প করে, এটা তোমরা দেখোই। আবার ও কিছুদিন স্কুলে যাইতো, মানে এই ক্লাস নাইন পর্যন্ত স্কুলে যাইতো, এখনও ক্লাস টেনে উঠতো। তো স্কুল থেকে ওরে হচ্ছে ই করে দিছে, কারণ ও বাচ্চা স্কুলে যে অন্যান্য ছেলেরা আছে ওদের খাবার নিয়ে ও কাইরা নিয়ে খায়া ফেলায়, অনেক ঝামেলা করে, ওই যে হাসতেছে, আমি ওর কথা বলিও হাসে, তো এই জন্য ওরে স্কুল থেকে ওই করে দিছে। আর আপু তুমি চান্দিল আপু তুমি বলছো যে আমার মালিকের যে মাজরা আছে কিনা, তো মাজরা থাকলে ওইখানে গিয়ে ঘুরে ভিডিও বানানোর জন্য। আসলে আপু আমার মালিকের সবই আছে, কিন্তু আমি কোথাও যেতে পারি না। ওরা যায় মাঝে মাঝে, স্কুল বন্ধ থাকলে ওরা অনেক জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমি যেতে পারি না। কেন জানো? এই যে ফয়সালের জন্য। ফয়সাল মানে ওর মাথায় এই জ্ঞানটা নাই যে ও এখানে ওয়াশরুমের কাজ ও মানুষের সামনে করে ফেলবে, এরকম ধরো একটা বা পাবলিক প্লেসে নিয়ে গেল, ওর ওয়াশরুমে চাপ দিল, তখন ও কি করবে, মানুষের সামনে ওইটা ও মনে করো ই করবে, কাপড় চোপড় খুলে ফেলবে, এরকম অবস্থা। এই জন্য ওরে নিয়ে কোথাও যায় না পাবলিকের সামনে, ও সবসময় বাসাতেই থাকে, আর আমি ওর সাথে সাথে থাকি, কারণ সবাই যদি চলে যায় ওখানে তাহলে মনে করো যে আমি ও ওরে তার একা বাসায় রেখে যাওয়া সম্ভব না, তাই না? তার জন্য ওরে নিয়ে যায়, ওরে আমার কাছে রেখে যায়, আমি বাসায় থাকি। আর হচ্ছে আর বলছো যে আপু ও অনেক খাওয়া ও মোটা হয়ে যাচ্ছে, হ্যাঁ ঠিক বলছো আপু, ও অনেক মোটা হয়ে যাচ্ছে, ওর খাওয়া দাওয়া হচ্ছে এই দুই তিন দিন যাবত কমাই দিছি, কিন্তু ও অনেক চিল্লাচিল্লি করে, জ্বালায় যে ও খাওয়া দাওয়া কম হইলে। তারপর আমার ম্যাডাম বলে দিছে যে ও চিল্লাচিল্লি করুক যাই করুক, ওরে আর খাবার দিতে না করছে। মানে ম্যাডামের সকালে দুইটা, একটা আপেল আর দুইটা মালটা দিয়ে যায়, তো ওই ওইগুলাই ওরে মানে ও সারা মানে দুপুর পর্যন্ত ওগুলাই খাবে আর দুপুরে লাঞ্চ করবে, এর বেশি আর খাবার ওরে দিতে না করছে। হ্যাঁ, তো এই জন্য আমি দুই দিন যাবৎ খাবার দিচ্ছি না, কিন্তু ও চিল্লাচিল্লি করে বুঝছো খাবারের জন্য। আমি ফ্রিজ তালা মাইরা রাখি, এর জন্য চিল্লাচিল্লি করে। ওই যে হাসতেছে ফয়সাল, হ্যাঁ ফয়সাল। তো আপু আশা করি বুঝতে পারছো যে আসলে ফয়সাল কেন ওরে নিয়ে বাইরে যাওয়া হয় না। ও আসলে ওর মাথায় জ্ঞান বুদ্ধি অতটুকু হয় নাই, আল্লাহ ওইরকম দেয় নাই। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে তো আজকে ওর প্রতিবন্ধী হতো না, তাই না? সারাদিনই চিল্লাচিল্লি করে, ই করে, ওই যে মানে চুপ করে বসে থাকে, লাফালাফি করে, ই মানে ও কি করে না করে ও নিজেই ভালো জানে না, এরকম অবস্থা। তো যাই হোক, আশা করি তোমাদেরকে বুঝতে বুঝাইতে পারছি। তো যারা যারা নতুন আপুরা আমার ভিডিওতে কমেন্ট করতেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এভাবেই সাপোর্ট করে যেও আর পাশেই থেকো। তো এই যে আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।